সাধারণত বাংলাদেশে ৮ ধরনের দলিল হয়ে থাকে। আমি সবগুলা নিয়ে কথা বলবো না, স্পেসিফিক কথা বলতে চাচ্ছি ২-৩টা দলিলের বিষয়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্ট্যান্ডার্ড দলিল হচ্ছে সাফ কবলা বা সাফ কওলা বলে গ্রামের ভাষায়। এই দলিলটা হচ্ছে একদম নিখুঁত, সবচেয়ে স্ট্যান্ডার্ড। এরপরে দ্বিতীয় পজিশনে আছে দান অথবা হেবা। আমার আজকের আলোচনার মূল বিষয়টা সাধারণত হেবা নিয়ে। অনেকেই টাকা বাঁচানোর জন্য, রেজিস্ট্রেশন খরচটা বাঁচানোর জন্য হেবা করে দেন। আগে এক চাপা হেবা করতেন, এখন সরকার একটা আইন করেছে সবাই সকলকে হেবা করতে পারবে না। শুধুমাত্র ব্লাডের কানেকশন আছে, স্পেসিফিক স্বামী স্ত্রী, ছেলে বাবাকে, বাবা ছেলেকে, মা মেয়েকে, এই ধরনের স্পেসিফিক ব্লাডের কানেকশন যারা আছে, স্পেশালি যারা ফার্স্ট ব্লাড, তারা এই কাজটা করতে পারবেন। তাই হেবা দলিল যারা করেন তাদের বিষয়ে আমার একটি মন্তব্য বা গুরুত্বপূর্ণ বক্তব্য হচ্ছে, যদি আপনার সম্পদের মূল্য গুরুত্বপূর্ণ হয়, ধরেন আপনার সম্পদের মূল্য খুবই বেশি, বাজার দর খুবই উন্নত, তাহলে আপনি হেবা করবেন না। কারণ আপনি হেবা করতে মানা করছে এর কারণ হচ্ছে, আপনি আজকে তাকে হেবা করলেন, সম্পর্ক ভালো, 50 লাখ টাকার সম্পদ তাকে দিয়ে দিলেন। আনফরচুনেটলি এই ভদ্রলোক যদি কখনো মনে করে যে না, আমি এই সম্পদটা ব্যাক করতে চাই, ফেরত নিতে চাই, তাহলে অবশ্যই সে চাইলে পারবে। এজন্য হেবা দলিল যারা করেন এদের একটু মাথায় রাখতে হবে, যদি সম্পদের মূল্য খুবই গুরুত্বপূর্ণ হয়, খুবই এক্সপেন্সিভ কোনো প্রপার্টি হয়, তাহলে হেবা করবেন না। সাফ কবলা করতে পারলে মাচ বেটার, কারণ সাফ কবলা দলিল সহজে ব্যাক করানো যায় না। হেবা দলিল করতে পারেন যদি আপনার মনে হয় যে না, কোনোদিন এই লোক কোনো কাউন্টার দিবে না, কোনো ব্যাঘাত ঘটবে না, তাহলে আপনি হেবা করতে পারেন। তবে আমি আবারও বলছি, ছোটোখাটো বিষয়, অল্প মূল্য, এবং তার সাথে যদি মনে হয় যে না আপনার সম্পর্কের গভীরতা অনন্তকাল থাকবে, টিকে থাকবে, আপনি এই বিষয়ে স্টিল আছেন, তাহলে আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে হেবা দলিল বিশেষ প্রয়োজনে করবেন, অ্যাজ ইউজুয়াল অ্যাভারেজ করার প্রয়োজন নেই। কারণ সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে, কর ফাঁকি দিয়ে আপনি হেবা দলিল করতে পারবেন। 1 কোটি টাকার সম্পদের মূল্য 5 বছর পরে তার সাথে আপনার সম্পর্কের একটু অবনতি হয়েছে, সে চাইলে এটা ব্যাক করার জন্য আবার কোর্টে মামলা করতে পারে, তখন এটা ফেরত আসার একটা সম্ভাবনাও থেকে যায়। তাই সম্ভব হলে সাফ কবলা দলিল করবেন। আরেকটা বিষয় এখানে আমি ইনক্লুড করতে চাই, সেটি হচ্ছে সরকারি জমির রেজিস্ট্রেশনের একটা মূল্য ধরেন 50,000 টাকা নাল জমি, ধরেন একটা কথার কথা, সাপোজ আপনি কি করলেন, সরকারি রেট 50,000 টাকা, জায়গার মূল্য আছে 5 লাখ টাকা, আপনি সেই 50,000 টাকায় রেট ধরেই আপনি জমিটা করলেন। আপনার উচিত হবে জায়গার যে বাজার মূল্য, বর্তমান মূল্য, তার উপরে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এটা করতে পারলে সবচেয়ে ভালো হয়। যদি বুঝতে পারেন যে এই জায়গাটার মূল্য ভবিষ্যতে বাড়বে, সমস্যা হতে পারে, তাহলে আপনি সঠিক মূল্য ধরে করার চেষ্টা করবেন। আর যদি মনে করেন যে না, আপনি কম টাকায় অল্প টাকার মধ্যে আপনার কাজ সেরে ফেলবেন, তাহলে আপনার জন্য এটা গুড এনাফ। তবে সবসময় উপস্থিত বাজার মূল্যের উপরে করাটাই সবচেয়ে বেটার। এমন অনেক সময় হয় সরকারি রেট আছে 50,000 টাকা, কিন্তু জায়গার মূল্য আছে 10 লাখ টাকা শতাংশ। আপনি যদি এই ধরনের কাজ করেন, ভবিষ্যতে যদি এটা নিয়ে কোনো ইনভেস্টিগেশন হয়, কোনো প্রবলেম হয়, তাহলে আপনি সাফার করবেন। আমি এখানে হেবা দলিল নিয়ে কিছু কথা বললাম, ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ।